আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদারুল ইসলাম। আমরা আজকে মদিনায় মুনাওয়ারায় একটা রেস্টুরেন্ট, ওখানে চিতই পিঠা পাওয়া যায়। আমরা তিনজন যাচ্ছি। মদিনায় একটা পেজে চিতই পিঠা পাওয়া যায় এরকম একটা লোকেশন পাইছি, তো আমরা ওখানে যাচ্ছি।
আর কি মরা মার্কা আছে।
কি আছে?
সেটা পাওয়া যায়।
এটা হচ্ছে রাধুনী রেস্টুরেন্ট, আমরা চলে আসছি, দেখা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর রেস্টুরেন্টের ভিতরের অংশ, এখানে হচ্ছে বাংলাদেশি মিষ্টি পাওয়া যায়, রসমালাই পাওয়া যায়, দই পাওয়া যায়। এই দেখুন, এটা হচ্ছে দই সম্ভবত।
ছিল একটা জিনিস এখন দিচ্ছে খাইছে ভালো ঠান্ডা খাইয়া ওই দিচ্ছে করে দিতাম, পেটের সমস্যা হলে তখন বাদ দেয়।
এটা কি বলতো ভাই?
এটা হচ্ছে চাপা।
চাপা, এটা?
এটা লইট্টা, এটা চিংড়ি, এটা সরিষা।
আর এটা? ওকে। পিঠার সাথে আমাদেরকে দিছে হচ্ছে 1, 2, 3, 4, 4 রকমের ভর্তা দিছে আমাদেরকে।
ফিলিংস বলার কিছু নেই, খাওয়ার পরে ফিলিংস বলা হবে।
না লাগবে না কিছু,
আগে দেখি দেখতেছি।
খাসি আছে, গরু আছে।
না আমাদের কিছু লাগবে না, দেখা যাবে।
পিঠা দিচ্ছি।
আরে ও মা গো, কি দুমা বন্ধ রুটি দি।
হ্যাঁ, মামুন নেই, মামুন প্লেট দে।
না, আজ যে খাইলে মনে হয়।